গ্রামে গেলে না ভিডিওর কোনো অভাব থাকে না, কিন্তু আমার না ইদানিং কোনো জায়গায় যেতেই ইচ্ছা করে না, মানে যাতেও খুব কষ্ট লাগে, আবার যে দু একদিন থেকে আসতেও খুব খারাপ লাগে। যাওয়ার পরে মনে হয় থেকে যাই, কিন্তু সম্ভব তো হয় না, বাচ্চাদের স্কুল আছে, পড়াশুনো আছে, অনেক কিছু আছে। আর ওই যে দেখতেছেন উনি হচ্ছে ভালো মানুষ, কিন্তু উনি থাকে সবসময় এরকম পাগলির মতো। তাই আমি ভিডিও করছি আর বলছি ওই দেখো একটা পাগলি আসতেছে। আজকে আমার মনটা ভীষণ খারাপ। আমার একজোড়া পুরনো স্যান্ডেল ছিল বাইরে, মানে বাইরে পরতাম, রাত্রি কোন চোরে চুরি করে নিয়ে গেছে। মনে হয় সে চুরি করতে বেরোইছে, স্যান্ডেল ছিঁড়ে গেছে, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, আর সে আমার স্যান্ডেলটাই নিয়ে গেছে। আর আমার ছেলের ইদানিং কী যে রাগ হয়েছে, কেউ কিছু বললেই ঠাস করে শুয়ে পড়ে, আর খাটের নিচে সোফার নিচে জেনে সেনে ঢুকে যায়। অদ্ভুত রাগ হয়েছে, কিছু বললেই মানে মাথায় গুঁতো খাই। আর এই যে এটা কি জন্য একটা মানে নাম আমি নিজেই জানি না, নতুন রেসিপি আলু ভর্তা দিছিলাম, কেউ খায়নি, তা ভাবলাম সুজি আর আলু ভর্তা দিয়ে নতুন একটা রেসিপি বানিয়ে ফেলি। তাই সন্ধ্যার সময় পেঁয়াজ, তারপর একটু জিরের গুঁড়ো, সুজি, আলু সব সুন্দর ডিম সুন্দর করে মিক্স করে মাখায়ে, তারপর একটু ডিমগুলোর ভিতরে দিয়ে, তারপর মানে একটু বেডগ্রাম দিয়ে তারপর হচ্ছে তেলে ভেজে নিছি। মানে নিজেই আমি জানি আলু সুজিতে একটা হয় রেসিপি, তাই এর সাথে এক্সট্রা দিছি ডিম, তারপর পেঁয়াজ, কাঁচা ঝাল, একটু জিরের গুঁড়ো, তারপর আস্তে জালে অনেকক্ষণ মানে আস্তে আস্তে ভেজে নিছি। খাতে বেশ ভালোই মজা লাগতেছিল। আমি যতই ভালো করে মানে কথা বলার চেষ্টা করি, কিন্তু কিছুতেই সম্ভব হয় না। ওই যে ছোটোবেলার থেকে বলে আসি একরকম, আর যেই বলতে যাই সেই কোনো নাভাবেই আমার সেই মানে আগের সেই কথাই ফিরে যাই। আর এক জায়গায় গেছিলাম, সেখানে সুন্দর সুন্দর ফুল গাছ ছিল। এই ক্যাকটাসের এই জাতটা মানে অন্যরকম, ছোটো ছোটো এগুলো জাত মানে পাতা ফুল টুল সব ছোটো ছোটো। তা ভাবলাম একটু ভিডিও করে নিই। আরও অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ছিল ওই সাইডে, তা ওই সাইডে আর যাওয়া সম্ভব হয়নি। আমি এইখান ওই সামনে যা পাইছি তাই হচ্ছে ভিডিও করে নিচ্ছি। আর আমি দেখছি কথা বলার সময় যত আওয়াজ হয় সব জায়গায়। আর এটা ছিল আজকে আমাদের দুপুরের খাবার, ডাল, বেগুন ভাজি আর হচ্ছে মাংস, তার সঙ্গে ছিল সাদা ভাত। আর আমার বর তো কাঁসার থালাই খাই, সে অন্য থালাই খাই না, শুধু সে কাঁসার থালাই খায়। আর মাঝে মাঝে আমার হচ্ছে মাংস থাকলেও মাংস খেতে ইচ্ছা করে না রাত্রি। আর আমার জন্য এই যে বেগুন ভাজি আর হচ্ছে ডিম ভাজি আর শুকনো ঝাল ভাজি, আর ওরা সব হচ্ছে রুটি খাচ্ছে।